নদীর চর বা তার আশপাশ এলাকাতেই তরমুজের ফলন ভালো হয়, এটাই আমরা শুনে এসেছি। কিন্তু নতুন পদ্ধতিতে নদীর চর ছাড়াই তরমুজ হবে সাধারণ মাটিতে, তাও আবার উচ্চ ফলনশীল, এটা কেউ ভাবতে পারেনি। নতুন পদ্ধতিতে তরমুজ চাষ করে সফলতার মুখ দেখলেন এক যুবক। চিরাচরিত প্রথা অনুযায়ী তরমুজ চাষ মানেই প্রয়োজন নদীর চর, কিন্তু নদীর চরের বালি বাদ দিয়ে সাধারণ মাটিতেই তরমুজ চাষ করা সম্ভব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মালচিং পদ্ধতিতে সাধারণ মাটিতে তরমুজ চাষ করে লাভের মুখ দেখছেন বিষ্ণুনগর কলোনির চাষিরা। এক সময় শুধুমাত্র নদীর চরে বালির মধ্যেই তরমুজ চাষ করা সম্ভব হতো, কিন্তু বর্তমানের কৃষকরা মালচিং পদ্ধতিতে সাধারণ মাটির উপর তরমুজ চাষ করা যায় এ কথা প্রমাণ করেছেন। আলিপুরদুয়ার জেলার আসাম বাংলা সীমানার প্রান্তিক এলাকা বিষ্ণুনগর কলোনির চাষিরা সাধারণ মাটিতেই তিন বছর থেকে পরীক্ষামূলকভাবে তরমুজ চাষ করছেন। প্রথমে অল্প জমিতে তরমুজ চাষ শুরু করলেও এবছর প্রায় আশি জন কৃষক তিনশো বিঘের বেশি জমিতে তরমুজ চাষ করেছেন। মালচিং পদ্ধতিতে বিঘে প্রতি তরমুজ চাষের খরচ পড়ছে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। তবে অন্যান্য চাষের থেকে তরমুজ চাষে কৃষকদের আয় বেশি হচ্ছে, এ কথা স্বীকার করেছেন তারা। ইতিমধ্যেই আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য আসামে এবং আগরতলা, শিলচর, তুরাতেও পাইকারি দরে তরমুজ রপ্তানি করছেন বিষ্ণুনগরের চাষিরা। শুনুন এই কৃষক তিনি কি বললেন। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
হচ্ছে এই পদ্ধতিটা হচ্ছে মালচিং পদ্ধতিতে, ঠিক আছে। এটা মাটিতে, দোআঁশ মাটিতে, বিশেষ করে সব মাটিতে হয়, আমাদের এখানে দোআঁশ মাটি, দোআঁশ মাটিতে আমরা এটা চাষ করি, মানে শুরু করছি আগামী তিন বছর থেকে। প্রথমে
লাস্ট তিন বছর থেকে করছেন, পরীক্ষামূলকভাবে কি দেখছেন?
তাতে ভালো সাড়া পাচ্ছে এবং ভালো অন্য অন্য চাষের তুলনায় দেখা যাচ্ছে কৃষকদের ভালো লাভ হচ্ছে এবং এর জন্যই চাষটা মানে দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে অনেকটাই।
এই মালচিং পদ্ধতিতে চাষ করছে।
এটা এটাতে কি মানে আহ, খরচটাও কম হচ্ছে?
তাতে হ্যাঁ, বালির তুলনায় অনেকটা খরচ কম আর লাভ লাভটা বেশি হচ্ছে এটাতে।
বালি আচ্ছা, মানে মূলত এই যেটা একটা প্লাস্টিকের মতো দিয়ে ঢেকে দেওয়া হয় এটাকে মালচিং বলা হয়।
হ্যাঁ, এটাকে বলা হয় মালচিং পেপার।
মানে সে থেকে মালচিং পদ্ধতি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এ, কি বুঝছেন যে লাস্ট কত বছর থেকে করছেন আপনি এটা?
এটা আপনার লাস্ট থ্রি ইয়ার্স থেকে চলছে, নতুনভাবে শুরু হয়েছে।
মানে এই এলাকাটায় তিন বছর থেকে এটা পরীক্ষামূলকভাবে চলছে, লাভের মুখ দেখতে পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বালির তুলনায় এই মাটিতে তরমুজ চাষ অনেকটাই লাভজনক।